নমস্কার বন্ধুরা, আজ রান্না করব পনিরের বিরিয়ানি। পনিরের সাথে আমি আলু দিয়েছি, আলু ভেজে নিব। সামান্য লবণ দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এখন পনির ভেজে নিব। পনির টুকরো করে কেটে নিয়েছি, সামান্য লবণ দিলাম। পনির ভাজা হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম তেল, জিরা, তেজপাতা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ভাজা আলু, দু চামচ টক দই, ভাজা পনির দিলাম। আলু পনির ভাজার সময় লবণ দিয়েছি, লবণ দিলাম না। সামান্য গরম মশলার গুঁড়া দিলাম। জল দিব না, এমনি কষিয়ে নিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, এলাচি, দারচিনি, তেজপাতা, জিরা, চিনি গুঁড়া চাল দিয়ে দিলাম, আদা কুচি দিলাম। চাল ভেজে নিব। চাল ভাজা হয়ে গেছে, গরম জল দিলাম পরিমাণ মতো। আলু পনির দিয়ে দিলাম।
কাঁচামরিচ কিশমিশ দিলাম, লবণ দিলাম পোলাওয়ের জন্য। দশ মিনিট ঢেকে মৃদু আঁচে রান্না করব। দশ মিনিট হয়ে গেছে, চাল সিদ্ধ হয়ে গেছে। এক চামচ চিনি দিয়ে দিলাম। বিরিয়ানি হয়ে এসেছে, তৈরি হয়ে গেল পনিরের বিরিয়ানি।